রাজধানীতে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচিতে পুলিশের বাধা, জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। হেফাজতে সেনা কর্মকর্তাদের তথ্য আনুষ্ঠানিকভাবে জানে না প্রসিকিউশন, পরোয়ানা পৌঁছেছে সেনা সদরে। দেশ কঠিন পরীক্ষার মুখোমুখি, বললেন ফখরুল। পিআরসহ চাপিয়ে দেয়া সংস্কার মানবে না বিএনপি। ৫ কোটি শিশুকে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়ার কর্মসূচি শুরু, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান। পাক তালেবান সেনাদের গোলাগুলি, আফগানিস্তানের সাথে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। তিন দফা দাবিতে শাহবাগে বিক্ষোভ করছেন ১৮তম শিক্ষক নিবন্ধনে সুপারিশ বঞ্চিত শিক্ষকরা। দেশের বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষকরা জড়ো হন শাহবাগে। নিবন্ধন পাশ করা শিক্ষকদের দাবি, এবছরে গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিয়োগ নিশ্চিত করা। এছাড়া আন্তঃপ্রতিষ্ঠানে নিয়োগে বাধা তুলে নেয়ার দাবিও জানান তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে অবস্থান নিয়ে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। এ বিষয়ে আরও খবর জানাতে শাহবাগ থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, এখনকার পরিস্থিতি আমাদের জানাবেন।
তমাল, শাহবাগে যে সকল 18তম শিক্ষক নিবন্ধন শিক্ষক যারা আছেন, যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন, তাদের একটি প্রতিনিধি টিম কিছুক্ষণ আগে সচিবালয়ে গিয়েছিল 3 সদস্যের, এবং তারা ফিরে এসেছে। কিন্তু তারা জানিয়েছেন যে সচিবের সাথে তাদের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা আশ্বস্ত হতে পারেনি। তাই তারা এখানে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়া হয়, অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধনে যে 16,000 শিক্ষককে এখনো সুপারিশ করা হয়নি, তাদের যেন সুপারিশ করা হয় এবং একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে যেন চাকরিতে নিয়োগ দেওয়া হয়, সেই দাবিতে তারা অনড় থাকবেন, এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এর আগে গত প্রায় 4 মাস আগে 18তম শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার ফলাফল হয়েছে এবং তারপরে 41,000 শিক্ষককে একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। তবে সেখানে প্রায় 16,000 শিক্ষক রয়ে গিয়েছে, তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি। আর এদিকে রেখেই পরবর্তীতে দেখা গেছে গত কয়েকদিন আগে 19তম শিক্ষক নিবন্ধনের একটি সার্কুলার বা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে কিন্তু তারা জানিয়েছেন যেহেতু এখন যে নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে নীতিমালা পরিবর্তন করা হয়েছে, আর এই পরিবর্তিত নীতিমালায় 18তম শিক্ষক নিবন্ধন যারা পাশ করেছে তারা আর সেখানে ভ্যালিড বা যোগ্য থাকবে না। তাই তারা আজকে আন্দোলন করছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে যদি তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য পুনরায় গণবিজ্ঞপ্তি না দেওয়া হয় তাহলে তারা কিন্তু রাজপথ ছাড়বেন না। এবং তারা দাবি করছেন তাদের সাথে এটা পুরোপুরি বৈষম্য করা হচ্ছে, কারণ যেই 41,000 নিয়োগ পেয়েছেন তারাও যেই ভিত্তিতে নিয়োগ পেয়েছেন এবং এখন যারা আছেন তারাও কিন্তু সেই একই ভিত্তিতে আছেন। কিছুক্ষণ আগে আমার জায়গাটা যে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা আছে, এখানে কিছুক্ষণ আগে পুলিশ সদস্যরা যারা ছিলেন তারা সতর্ক অবস্থানে ছিলেন। কিছুক্ষণ আগে 2-3 মিনিট আগে পুলিশ সদস্যদেরকে এখান থেকে সরে যেতে দেখেছি। অর্থাৎ বলা যায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে স্বাভাবিক আছে বলেই পুলিশ এখান থেকে সরে গিয়েছে এবং তারা এখানে অবস্থান করে তাদের তাদের যে মূল দাবিগুলো আছে সেই দাবিগুলো উপস্থাপন করছেন। তবে তারা জানিয়েছেন তাদের দাবি মানা না হলে তারা লাগাতার এখানে অবস্থান করবেন। তমাল।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। রাজধানীর শাহবাগ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছিলেন আহমেদ সোহাগ। জুলাই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে বক্তব্য রাখছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
স্মৃতিস্তম্ভ আপনারা দেখেছেন গণপূর্ত এবং স্থানীয় সরকার বিভাগের যৌথ ইয়েতে জুলাই মাসে সারা দেশে স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে ইতিমধ্যেই। আর ঢাকায় শাহবাগে আছে। তবে এটাকে আমরা বিশেষভাবে একটা জুলাই স্মৃতিস্তম্ভ করার পরিকল্পনা অনেক আগেই নিয়েছিলাম, শুরুর দিকেই। তো এখন এই কাজটা বাস্তবায়নের দিকে যাচ্ছে। এই কাজের বাস্তবায়নের সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সহ যারা জড়িত আছেন, সংশ্লিষ্ট আছেন, যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এবং জুলাই গণঅভ্যুত্থানকে স্মরণে রাখার জন্য সরকারি বেসরকারি যে যেভাবে পারে সেভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আচ্ছা, আমি আলী হাজির বলছিলাম। আমার প্রশ্নটা হচ্ছে, আমরা জানি যে এই ধরনের সিটি কর্পোরেশনের আন্ডার বা আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু আপনাদের প্রত্যেকটা জেলা বা বড় বড় শহরে কিন্তু সিটি কর্পোরেশন আছে। সেক্ষেত্রে কি এই ধরনের উদ্যোগ কি আপনারা জেলা, বড় বড় জেলা অথবা বিভাগীয় কি আপনারা করার চিন্তা ভাবনা আছে? যেহেতু এটা একটু সময়ের ব্যাপার, এটি আপনার ভবিষ্যতে করে আছে।
জেলা শহরগুলোতে ইতিমধ্যেই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, আপনারা জানেন প্রতিটি জেলা শহরে এবং ঢাকায় শাহবাগে স্থাপন করা হয়েছে। এর বাইরেও আমরা চেষ্টা করব যে সিটি কর্পোরেশনগুলোর মাধ্যমে এই ধরনের জুলাইকে স্মরণে রাখার বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতে। সেটা সবসময় যে স্মৃতিস্তম্ভই হতে হবে not necessary, যেহেতু একটা প্রত্যেকটা জেলায় আছে, আরো বিভিন্ন উদ্যোগের মাধ্যমে জুলাই গণঅভ্যুত্থানকে স্মরণে রাখার উদ্যোগ গ্রহণ করা হবে। আর এছাড়াও স্ট্রিট মেমোরি স্ট্যাম্প স্থাপন করা হয়েছে স্থানীয় সরকার বিভাগের উদ্যোগে। যেখানে যেখানে আমাদের শহীদ ছিলেন সেই স্থানগুলোতে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প স্থাপন করা হয়েছে। এছাড়াও স্থানীয় সরকার বিভাগের উদ্যোগে আমাদের শহীদদের যে কবর সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, একই ধরনের ডিজাইনে প্রত্যেক শহীদদের কবর সংরক্ষণের কাজ প্রায় বাস্তবায়ন হয়ে গেছে।
জুলাই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে বক্তব্য রাখছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। রাজধানীর জাতীয় প্রেস ক্লাব এলাকায় পুলিশের বাধায় পণ্ড এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচি। পুলিশের জলকামান ও সাউন্ড গ্রেনেডে ছত্রভঙ্গ হয়ে পড়েন আন্দোলনকারীরা। সকালে মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।
একের পর এক সাউন্ড গ্রেনেডে ভর দুপুরেও তপ্ত রোদ যেন আরও তেতে ওঠে। বিকট শব্দে দিক বিদিক ছুটতে থাকেন বাড়ি ভাড়া, উৎসব ও মেডিকেল ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত বেসরকারি শিক্ষক কর্মচারীরা। খানিকটা সামলে উঠে ফের জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হবার চেষ্টা করেন শিক্ষকরা। পুলিশের জলকামানে ছত্রভঙ্গ হন আন্দোলনরতরা। একদিকে ধাওয়া খেলে আরেকদিকে জড়ো হন শিক্ষকরা। এ সময় লাঠিচার্জ করা না হলেও লাঠি দিয়ে ভয় দেখানো হয়। কয়েকজনকে নেওয়া হয় পুলিশি হেফাজতে।
এটা একটা রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের একটা শিক্ষক সমাজের জন্য অত্যন্ত একটা ন্যাক্কারজনক বিষয়। বোধহয় বিশ্বের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই।
এটাকে আমরা নিন্দা জানাই, যেহেতু এটা কাঙ্ক্ষিত না। আমরা শিক্ষক, আমরা কারিগর, আমরা মানুষ গড়ার কারিগর। সেক্ষেত্রে আমাদেরকে এভাবে লাঠিচার্জ করা হবে, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
এর আগে সমাবেশ চলাকালে বারবার এখান থেকে সরে কেন্দ্রীয় শহীদ মিনারে যেতে শিক্ষকদের অনুরোধ করে ব্যর্থ হলে প্রথমে মাইক ও মাইক্রোফোন কেড়ে নেয় পুলিশ, পরে কঠোর হয় ছত্রভঙ্গ করতে।
মানুষের অবর্ণনীয় দুঃখ মানে দুর্দশা হয়। আমরা বারবার তাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে প্রথমে আমরা সাউন্ড গ্রেনেড কয়টা মারছি যেন ওরা ভয় পায়, যেন দূরেও মারছি, ভয় পাইলে তারা যেন আস্তে আস্তে তারা ভয় পেয়ে চলে যাবে, ডিসপার্স হয়ে যাবে। তো আমরা এইভাবে ডিসপার্স কয়েক দফায় করা লাগছে, বুঝে বুঝে করা লাগছে, কখনো ভয় দেখায় করা লাগছে। এই হচ্ছে অবস্থা। আমরা এখন ওদেরকে মোটামুটি ডিসপার্স, ওরা সব চলে গেছে, ম্যাক্সিমামই চলে গেছে শহীদ মিনারে। কিছু হয়তো এদিক ওদিক এখন আছে, যান চলাচল এখন মোটামুটি স্বাভাবিক।
রোববার সকাল থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী সমাবেশ শুরু করেন এমপিওভুক্ত শিক্ষকরা। তাদের দাবি, মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য উৎসব ভাতা।
প্রস্তাবনা গেছে 5%, 10% এবং 20%-এর প্রস্তাবনা গেছে। তা আমরা 20%-এর কমে মানব না, এটাই আমাদের দাবি।
আমাদেরকে সুযোগ সুবিধা না দিলে আমরা ভালো শিক্ষা কিভাবে দিব?
গত ২ মাস ধরে এই দাবিতে আন্দোলন করলেও সরকার এতে কান দিচ্ছে না বলে অভিযোগ এই শিক্ষকদের। Shamima Sultana, channel 24, Dhaka.
দর্শক, এ বিষয়ে শিক্ষকরা কথা বলছেন শহীদ মিনার এলাকায়, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
লাইভে আছে, লাইভে। ঠিক আছে ভাই, ওকে ভাই।
তার মানে তারা মনে করেন যারা শিক্ষকতা করেন তাদের থাকার ব্যবস্থা সরকার করবেন না। তারা মনে করেন তারা চিকিৎসা নিবেন কি নিবেন না সেই বিবেচনা রাষ্ট্র করবেন না।
লাইভ 8 8 8 না 8 8, হ্যাঁ লাইভ 8।
আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে 24 দফা ঘোষণা করেছি। আপনারা জানেন 24 দফার একটি দফা ছিল সুস্পষ্ট শিক্ষা নিয়ে। সেখানে আমরা স্পষ্টভাবে বলেছি এমপিওভুক্ত শিক্ষকদেরকে বেতন এবং ভাতা বৃদ্ধির মধ্য দিয়ে বাংলাদেশের সকল শিক্ষাস্তরে আলাদা একটি বেতন কাঠামো তৈরি করে শিক্ষকদের মর্যাদা নিশ্চিত করতে হবে। আমরা।
এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচিতে পুলিশের বাধায় পণ্ড হওয়ার পর শহীদ মিনার এলাকায় কথা বলছেন। আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। গুমে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের হেফাজতে থাকার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি। তবে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বিধান রয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর। পরোয়ানা পাঠানো হয়েছে সেনা সদরে। এদিন শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের মামলার শুরু হয় যুক্তিতর্ক উপস্থাপন।
গুমের দুইটি সহ মোট ৩ মামলায় পরোয়ানাভুক্ত ১৫ সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে বলে শনিবার জানায় সেনা সদর দপ্তর। কোন আইনে তাদের বিচার করা হবে এ নিয়ে ব্যাখ্যার প্রয়োজনীয়তার কথা জানানো হয় শনিবারের ব্রিফিংয়ে। রোববার chief prosecutor advocate Tajul Islam বলেন, সেনাবাহিনী আইনি মতামত চাইলে দিতে প্রস্তুত তারা। তবে গ্রেফতারের ২৪ ঘন্টার মধ্যে আসামিদের আদালতে হাজির করা আইনের সাধারণ বিধান। এরপর সিদ্ধান্ত দেবেন আদালত।
একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময়ে যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে জামিন দেয় ছেড়ে দিতে পারেন। সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায়। সবসময় আইন
গ্রেফতারি পরোয়ানা সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট সব দপ্তরে পৌঁছেছে বলেও জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
যখন আদালত
বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই গুম খুনে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের উপযুক্ত আদালত।
যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট 1973, এটা একটা বিশেষ আইন তৈরি করা হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিসিপ্লিন ফোর্স, পুলিশ বাহিনী, এই সমস্ত ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি।
এদিন শেখ হাসিনার মামলার প্রথম দিনের যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। যুক্তিতর্ক ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার শুরু হলে সম্প্রচার বন্ধে সাইবার হামলা করা হয় বলেও দাবি করেন তাজুল ইসলাম।
আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে। তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে, এভিডেন্সগুলো কতটা ওভারওয়েলমিং, এভিডেন্সগুলো কতটা অকাট্য, সেটা তারা বুঝতে দিতে চায় না।
দুপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের দিন ধার্য করা হবে।
Masudur Rahman, channel 24, Dhaka.
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ট্রাইব্যুনালে পরোয়ানাভুক্ত হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানান, এবারে নির্বাচনে রাখা হচ্ছে না 2014, 18 এবং 24 সালের ভোটে দায়িত্ব পালনকারীদের। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন মানুষদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এজন্য প্রণয়ন করা হবে সুস্পষ্ট কর্মপরিকল্পনা। সেফ এক্সিট প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছেলে মেয়ে দেশে থাকে, সেফ এক্সিট কেন চাইব?
এটার ক্ষেত্রে আমরা আইনি যে প্রক্রিয়া ওইটা আমরা গ্রহণ করব। আমার ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা যাইয়া কি করব? আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের শান্তি ও সুষ্ঠু ভোট প্রক্রিয়া নিশ্চিত করার জন্য যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি বা গ্রুপকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। গত 2014, 18 এবং 24 সালে জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের আসন্ন নির্বাচন যথাসম্ভব তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া।
5 আগস্টের পর এখনও পলাতক 87 পুলিশ কর্মকর্তা। বিভিন্ন দেশে তাদের অবস্থান শনাক্ত হলেও ফেরানো যায়নি কাউকেই। মানবাধিকার ও রাজনৈতিক ইস্যুর কারণ দেখিয়ে ইন্টারপোলও সাড়া দিচ্ছে না রেড অ্যালার্টের আবেদনে। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে দলটির সাথে ঘনিষ্ঠ অনেক পুলিশ কর্মকর্তা। ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত পলাতক ৮৭ পুলিশ সদস্যের মধ্যে রয়েছেন ডিআইজি, এসপি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি শহরে আলোচিত সাবেক ডিআইজি হারুনুর রশিদের অবস্থানের দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামও আছেন যুক্তরাষ্ট্রে। সাবেক কমিশনার হাবিবুর রহমান অবস্থান করছেন যুক্তরাজ্যে, আর প্রলয় কুমার জোয়ারদার ও সৈয়দ নুরুল ইসলাম রয়েছেন ভারতে। তবে এত তথ্য জানা থাকলেও পলাতকদের দেশে ফেরানো অনিশ্চিত। রেড অ্যালার্টের আবেদন করা হলেও ইন্টারপোল সাড়া দেয়নি বলে জানায় পুলিশ সদর দপ্তর।
আমাদের দেশে যে অপরাধ করছে তাদের দেশে হয়তোবা, তাদের দেশে আইনের দৃষ্টিতে সে হয়তো অপরাধী না, সে হয়তোবা পলিটিক্যাল অ্যাসাইলাম হতে পারে। তো সেক্ষেত্রে ওদের আইন আবার তার হিউম্যান রাইটসটা দেখে। সেক্ষেত্রে আমরা আবেদন করলেই রেড নোটিশ জারিটা হয়তো সেক্ষেত্রে ওরা করে না। ইন্টারপোল তখন পার্টিকুলার সেই দেশে হয়তোবা জানায় যে দেশ থেকে আমরা আসামিরা আনতে চাই, তখন যেটা বললাম তখন হচ্ছে গিয়ে বাকি ফ্যাক্টরগুলো কাজ করে। এই জন্য হচ্ছে রেড নোটিশে আসামি আনা অনেক ক্ষেত্রে মানে যে কোনো রাষ্ট্রের জন্য একটু চ্যালেঞ্জিং।
সরকারি চাকরির বিধি অনুযায়ী কর্মস্থল ত্যাগ বা আত্মগোপন শাস্তিযোগ্য অপরাধ। আইনজীবীরা বলছেন, এদের ফেরাতে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা ও কূটনৈতিক উদ্যোগ।
তাদেরকে দ্রুত একজন রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে ইন্টারপোলের মাধ্যমে খুব দ্রুত দেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তাদের বিচার কার্য পরিচালনা করা। তারা তো অপরাধের সাথে জড়িত ছিল, তারা যদি এই ভয়ের যদি তারা অনুপস্থিত হয় তাহলে বাংলাদেশ পুলিশ অ্যাক্ট 1861 সেকশন 29-এ স্পষ্ট বলা আছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে।
এরই মধ্যে গত ৭ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিআইজি থেকে পরিদর্শক পর্যায়ের ৪০ কর্মকর্তার পদক প্রত্যাহার সহ নেওয়া হয় বিভাগীয় ব্যবস্থা। পাশাপাশি বিতর্কিত ভূমিকার কারণে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় আরও ৫৫ জনকে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে গুলি এবং গুলির নির্দেশদাতা যারা রয়েছেন প্রশাসনের সে সমস্ত ব্যক্তিদেরকে আইনের আওতায় আনা এবং পাশাপাশি প্রশাসনের যে সংস্কারের ধারাবাহিকতা চলছে সেটিকে পূর্ণতা দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনকারীরা ভোট বিলম্বিত করার চেষ্টায় নেমেছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, চাপিয়ে দেয়া কোনো কিছুই এদেশের মানুষ গ্রহণ করবে না। মির্জা ফখরুল বলেন, যেসব বিষয় ঐকমত্য হয়েছে তা নিয়ে জুলাই সনদ হবে, আর একমত না হওয়া ইস্যুগুলো ম্যানিফেস্টো আকারে যাবে। মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, কিছু মানুষ ৭১-এর ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়।
এই হাউসের মধ্যে কয়জন আছেন বলেন তো যে পিআর পদ্ধতি বোঝেন? পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না। আমাদের দলের পক্ষ থেকে তো আমরা স্পষ্ট বলেছি, এখন বলছি জনগণই এই পদ্ধতি গ্রহণ করবে না। চাপিয়ে দেওয়া কোনো কিছু এই দেশের মানুষ গ্রহণ করবে না।
জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। সকালে ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদের কাছে স্মারকলিপি দেওয়া হয়। এ সময় জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল সাংবাদিকদের জানান, যেন তেন নির্বাচন যাতে মেনে নেবে না, এর মাধ্যমে নতুন করে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার শঙ্কা তৈরি হতে পারে। অভিযোগ করেন, সরকারের অনেকেই কোনো নির্দিষ্ট দলকে নির্বাচনে জেতার সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে।
ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিতে ইতালির পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 11:30টায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রোমের উদ্দেশ্যে যাত্রা করে। সফরসূচি অনুযায়ী ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। সেই সাথে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সাথেও বৈঠকের কথা রয়েছে তার। সফর শেষে আগামী 15 অক্টোবর প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। সারা দেশে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান কর্মসূচি। 9 মাস থেকে 15 বছরের কম বয়সী প্রায় 5 কোটি শিশুকে বিনামূল্যে দেয়া হচ্ছে এক ডোজ টিকা। জন্মসনদ না থাকলেও টিকা নেওয়া যাবে। সকালে কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা।
টাইফয়েডে আক্রান্ত হলে শরীরের ওপর কী পরিমাণ ধকল যায় তা অনেকেই জানেন। কারো কারো ক্ষেত্রে সৃষ্টি হয় মৃত্যু ঝুঁকিও। কিন্তু এই ধকল ও ঝুঁকি বিবেচনায় নিয়ে কখনোই সরকারিভাবে টিকাদান কর্মসূচি নেওয়া হয়নি। এই প্রথম ৯ মাস থেকে ১৫ বছর বয়সীদের টাইফয়েড টিকা দেওয়া কর্মসূচি নেওয়া হয়েছে। রাজধানীর আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় স্বাস্থ্য উপদেষ্টা এর উদ্বোধন করেন। ঘনবসতিপূর্ণ ঢাকায় যেখানে হরহামেশাই আক্রান্ত হতে হয় টাইফয়েডে, তা মাথায় রেখেই টিকা নিতে আসেন শিক্ষার্থীরা, ছিলেন অভিভাবকরাও।
আমার টিকা দিয়ে খুব ভালো লাগলো। ওনারা আমাকে খুব সহযোগিতা করেছে টিকা দেওয়ার জন্য। আমি যাতে সুস্থ থাকতে পারি তার জন্য টিকা দিয়েছি।
কারণ দেখা গেল ঘরে ঘরে অসুস্থ, আমরা চাই বাচ্চারা একটু ভালো থাকুক, সুস্থ থাকুক। কারণ আমাদের বিশ্বাস সরকার থেকে এই টিকা দিছে যেন বাচ্চারা সুস্থ থাকে।
এগিয়ে আসুন আপনারা, আপনাদের বাচ্চাদেরকে আপনারা টিকা দিন এবং বাচ্চা থেকে আপনারা টেনশন মুক্ত থাকুন।
স্বাস্থ্য উপদেষ্টা জানান, এই টিকা সম্পূর্ণ নিরাপদ। কর্মসূচিতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেওয়ার আহ্বান জানান তিনি।
প্রতি বছর ৮,০০০ মানুষ এই টাইফয়েডে মারা যায়। এই যে মানুষগুলি মারা যাচ্ছে, আমরা যদি তাদেরকে বাঁচাতে চাই তাহলে আমাদের এই ভ্যাকসিনের দরকার আছে। এই ভ্যাকসিনটা আমরা এই প্রথমবারের মতো বাংলাদেশে শুরু করতে যাচ্ছি।
রাজধানী ছাড়াও চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল সহ সারা দেশে একই দিনে শুরু হয় এই টিকা দেয়া কার্যক্রম। বিনামূল্যে এক ডোজের এই টিকা নিতে ভিড় দেখা যায় সারা দেশের কেন্দ্রগুলোতে। শুরুতে ৩০ অক্টোবর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে ও পরে বাড়ি বাড়ি গিয়ে দেওয়া হবে টাইফয়েডের ভ্যাকসিন। জন্মসনদ না থাকলেও দেয়া যাবে টিকা।
আমি টাইফয়েড টিকা দিয়েছি, আমার কোনো সমস্যা হয়নি। আমি টাইফয়েড টিকা দিতে আসতে আমার খুবই ভালো লাগছে। আমি ক্লাস 4-এ পড়ি। আজকে আমাদের স্কুল টাইফয়েড টিকা দিবে, আমি টিকা দিতে এসেছি।
আশা করি যে আমাদের যে টার্গেট রয়েছে ৪ লক্ষেরও অধিক শিশু, তারা সকলে এই টিকাটা পাবে এবং টাইফয়েড থেকে তারা সুরক্ষিত থাকবে।
দেশে প্রতি বছর প্রায় ৪,৭৮,০০০ মানুষ টাইফয়েডে আক্রান্ত হন, যাতে প্রায় ৮,০০০ মানুষের মৃত্যু হয়। এদের ৬৮%ই শিশু। Sajal Saik, channel 24, Dhaka.
চট্টগ্রামের সংবাদ সংগ্রহের সময় যমুনা টিভির এক রিপোর্টারকে থানায় আটকে রেখে মারধর ও হেনস্থা করেছেন সিএমপির উত্তর বিভাগের ডিসি আমিরুল ইসলাম। মারধরের শিকার রিপোর্টার জোবায়েদ ইবনে সাদাত অভিযোগ করেন, গতরাতে কনসার্ট ঘিরে সংঘর্ষের সংবাদ সংগ্রহ ও পুলিশের বক্তব্যের জন্য তিনি খুলশী থানায় যান। এ সময় থানায় অবস্থান করা ডিসি আমিরুল হঠাৎ ক্ষিপ্ত হন। এক পর্যায়ে মারধর করে থানা হেফাজতে আটকে রাখেন জোবায়েদকে। এ সময় তার সাথে চরম দুর্ব্যবহার করেন ডিসি আমিরুল।
গতকালকে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা কি আপডেট সেটা জানার জন্য। তো এটার পরে সে, আমি এখানে যারা মানুষজন আছে আটক করছে তাদের পরিবারের সাথে কথা বলতেছি, সে আমার বলে তুই এখানে কি করস? আমি যে আমি কি কথা বলতে পারি না? বলে তুই অনুমতি নিছস? আমি যে আপনি এভাবে কেন ব্যবহার করতেছেন? সরে যাইতেছে, ধাক্কা মেরে আমার মাটিতে ফ্লোরে ফেলে প্রচুর মারধর করছে, মানে 7-8টা লাথি মারছে পিঠে, আর এই কুনি দিয়ে মারছে পিঠের উপরে, ঘুষি মারছে, মেরে বলছে তুই ফ্যাসিস্ট, আমি তোরে মারি নাই, আমি শয়তানরে মারছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে নেমেছে প্রশাসন। এর অংশ হিসেবে গেল রাতে বিভিন্ন আবাসিক হলে তল্লাশি চালিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় এফ রহমান হলে এক প্রার্থীর কক্ষ থেকে দুজন বহিরাগতকে শনাক্ত করা হয়। এদিকে নির্বাচনে শৃঙ্খলা বজায় রাখতে ক্যাম্পাসে অবস্থানকালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীদের পরিচয়পত্র সাথে রাখার নির্দেশনা দিয়েছে কমিশন। এছাড়া নির্বাচন সুষ্ঠু রাখতে থাকবে ৫ স্তরের নিরাপত্তা। আগামী বুধবার হবে বহুল প্রত্যাশিত চাকসু নির্বাচন।
আপনার ছেলেকেও বলতে পারেন যে অমুক স্যার হস্তক্ষেপ করেছে, পরে কনভিন্স হলো যে না ঠিক আছে, তিনি সসম্মানে।
এদিকে রাকসু নির্বাচনে দ্বিতীয় দফায় অষ্টম দিনের মতো চলছে প্রচার প্রচারণা। শেষ সময় প্রার্থীরা সকাল থেকে রাত পর্যন্ত ছুটছেন ভোটারদের কাছে। বিভিন্ন মাধ্যম ব্যবহার করে দেয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি। সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে রাকসু নির্বাচনে ভোটদান ও পর্যবেক্ষণ নিয়ে হয় বিশেষ কর্মশালা। এতে অংশ নেন পোলিং অফিসার, পোলিং এজেন্ট ও প্রার্থীরা। আগামী 16 অক্টোবর নির্বাচন ঘিরে 15 ও 16 দুই দিন ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে।
রাকসু একটি বৈচিত্র্যময় প্ল্যাটফর্ম, সামাজিক সাংস্কৃতিক একটা প্ল্যাটফর্ম, সাধারণ শিক্ষার্থীদের একটা প্ল্যাটফর্ম। এটি আসলে নির্বাচন কমিশনের আগেই একটু খোলাসা করা দরকার ছিল বলেই আমরা মনে করি।
আমার কাছে যেটা মনে হলো যে কাগজ নষ্ট করার চেয়ে, হ্যাঁ, এই জিনিসটা দিলে হয়তোবা এটা কাজে লাগাতে পারবে। হয়তোবা রাকসু আমাদের 16 তারিখে শেষ হবে, কিন্তু এটার কার্যকারিতার জন্য থেকে যায়।
ময়মনসিংহ বিভাগের সাথে দূরপাল্লা সহ সব ধরনের বাস চলাচল বন্ধ করে দিয়েছে পরিবহন শ্রমিকরা। এতে চরম বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। ঢাকায় পরিবহন মালিক শ্রমিক ফেডারেশন থেকে এই নির্দেশনা দেওয়া হয়। এতে ভোর থেকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ থেকেও সব ধরনের বাস বন্ধ রয়েছে। যদিও জুলাই যোদ্ধা ও পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বের জেরে গতকাল সারাদিন ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল ছিল।